নন্দিত আলেম দ্বীন, আমরা সারা বাংলাদেশের ওয়াইজ বক্তা আলেমরা যারা, ওনাকে আমরা সুলতানুল ওয়াইজিন বলি, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। ব্যক্তিগতভাবে আমি ওনার বয়ান খুব মনোযোগ দিয়ে শুনি, অনেক মহব্বত করি, আমাদেরকে অনেক আদর করেন। তো আমি বলতেছিলাম সিদ্দিক ভাইকে যে আইয়ুবী সাহেব হুজুর বয়ান করার পরে আবার আমিও বয়ান করার আসলে কোনো প্রয়োজনই নাই। এরপরও ইন্তেজামের সুবিধার্থে, আমাদেরও আসার সুবিধার্থে, যেহেতু আমি এই সময় আইসা পড়ছি, এই জন্য আমি আপনাদের সামনে অল্প কিছু কথাই আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 185 নম্বর আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি, মানে পুরা আয়াতটা না, আয়াতের শেষ অংশ। কোরআনুল কারীমের সূরা বাকারা 183 থেকে 187 নম্বর আয়াত, এই পাঁচটি আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজান সম্পর্কিত বিস্তারিত আলোচনা করেছে। রমজানের মাসাইল, রমজানের গুরুত্ব, এই সব কিছু বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটি আয়াতের মধ্যে বিস্তারিত বলেছেন। এই পাঁচটা আয়াতেরই একটা হলো 185 নম্বর আয়াত। এই 185 নম্বর আয়াতের শেষ অংশ আমি পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। দেখেন, আইয়ুবী সাহেব হুজুর বয়ান করছেন, এরপরে শ্রোতা আরো কম হইল তেমন কোনো অসুবিধা নেই। এই জন্য আমার একটা অনুরোধ হলো, ফাঁকা জায়গা পূরণ করে আর একটু কাছাকাছি হয়ে বসে। ছেলেরা বাপ তোমরা একটু কাছাকাছি হয়ে বসো, কম দেখা যায়, অসুবিধা নেই। আমরা এলাকার হুজুর কম হইলে কিচ্ছু হতো না, তুমি আও কাছে আও। মাশাআল্লাহ। এই ফাঁকে দুই একজন চলে যাওয়ারও সুযোগ আছে, কারণ টের পাওয়া যাবে না যে কে আগ গেল কে ভাগ্যে গেল। এই জন্য এটাও একটা বিশেষ সুযোগ হল। আল্লাহ তাআলা যারা চলে যাচ্ছে তাদেরকেও বাড়ি সহি সালামতে পৌঁছার তৌফিক দান করেন। ওনাদের জন্য আমরা দোয়া করা উচিত। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। এই মাহে রমজান সম্পর্কে আল্লাহ তাআলা রমজানের বিধানগুলো বলার পরে আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি এই যে রমজান সম্পর্কিত তোমাদেরকে যে বিধানগুলো দিলাম, এই বিধানের ক্ষেত্রে, সাজাইবার ক্ষেত্রে, এই বিধানগুলো তোমাদেরকে দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ তাআলা সর্বাত্মকভাবে চেয়েছি তোমাদের জন্য সহজ হুকুম। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ নিজেই বলতেছেন যে আল্লাহ পাক তোমাদের জন্য একটা বিধান কঠিন করতে চান না, সহজ করেছেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজটাই ইচ্ছা করেছে। দিনের বেলা রোজা, রাত্রেবেলা তারাবি, সন্ধ্যাবেলা ইফতার, শেষ রাত্রে সাহারি, শেষ দশকে এতেকাফ, শেষ দশকের বেজর রাত্রিগুলো শবে কদরের তালাশ। আল্লাহ পাক বলেন, এই যে আমি সাজাইলাম, প্রথম দশক রহমত, মাঝখানের দশক মাগফিরাত, শেষ দশক নাজাত, এই সব কিছুর মধ্যে আমি তোমাদের জন্য সহজ যেন হয়, আরামদায়ক হয়, সাধ্যের মধ্যে যেন হয়, এটা আমি আল্লাহ তাআলা পূর্ণভাবে খেয়াল রাখছি। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, কোনোভাবেই আমি আল্লাহ তাআলা কঠিন ইচ্ছে করি নাই যে একটা শক্ত বিধান দিলাম, না, এমন কিছু না। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ইমানদারের উপরে, মুসলমানের উপরে, মানুষের উপরে আল্লাহর যে বিধানগুলো দিছেন, এর প্রত্যেকটা বিধান শতভাগ আমাদের জন্য সহজ এবং আমাদের শরীর, স্বাস্থ্য, পরিবেশ, পরিস্থিতি সর্ব অবস্থায় সামঞ্জস্যপূর্ণ, অসামঞ্জস্যপূর্ণ, অযৌক্তিক, অবাস্তব, অপ্রাসঙ্গিক এরকম একটি বিধান আল্লাহ তাআলা বান্দার উপরে দেন নাই। এই কথা ইয়াকিন রাখতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। আল্লাহ তাআলা দ্বীনের ব্যাপারে তোমাদের উপরে কোনো মুসিবত, পেরেশানি আল্লাহ তাআলা দেন নাই। ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, যেটা যা করতে বলেছেন এবং যা ছাড়তে বলেছেন, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নাচ গান, অসভ্যতা, বেহায়াপনা, অশ্লীলতা, সমস্ত নাফরমানি যা ছাড়তে বলেছেন এবং যা পালন করতে বলেছেন, এর কোনোটাই তোমাদের জন্য হারাজ, কষ্টকর, মুসিবত এমন না।
তুমি বান্দা পারবা, এটা বুঝে শুনেই আল্লাহ তাআলা দান করছেন, হুকুম দিছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য সামনেরটাও জানেন, পিছনেরটাও জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ তাআলা বলেন, আমি সামনেও জানি, পিছনেও জানি। তাহলে আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত পৃথিবীতে শেষ সেকেন্ডটাও কি হবে সেটা আল্লাহ তাআলা জানেন। অতএব আল্লাহ তাআলা যেহেতু সব কিছুই পরিপূর্ণ জানেন, অতএব তিনি বান্দার উপরে তার সাধ্যের অতিরিক্ত কোনো কিছু চাপান নাই। এটাই যৌক্তিক কথা, এটাই সঠিক কথা, এটাই সঠিক কথা। আচ্ছা, কোরআনুল কারীমে আরো আছে, আল্লাহ তাআলা বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ তাআলা মানুষকে ফিতরাত দিয়েই সৃষ্টি করেছে। ফিতরাত কি? ফিতরাত হইল আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে প্রত্যেক মানুষের মধ্যেই আল্লাহকে মানার সমস্ত যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে। আমার কোমরটা ভাঙে না, বাঁকাই হয় না, আমার হাঁটু বাঁকা হয় না, অথচ আমারে বলল রুকু দিতে, অথচ আমারে বলল সেজদা দিতে, যে অথচ আমার কনুইও বাঁকা হয় না, হাঁটুও বাঁকা হয় না, কোমরও বাঁকা হয় না। যদি বিষয়টা এমন হইতো তাহলে জুলুম হইতো, যে আমারে বানাইলেন তাল গাছ, অথচ আমারে বললেন সেজদা দিতে, আমি সেজদা দেব কেমন? আমার তো কনুইও ভাঙে না, কোমরও ভাঙে না, আমার তো হাঁটুও ভাঙে না। তাহলে এটা যদি বলতো যে এই, তখন এটা জুলুম হইতো যে আল্লাহ আমি তো নিচের দিকে যাইতে পারি না, আমার শরীরের এই যোগ্যতাই নাই, তা আমারে কেন সেজদা দিতে বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বিধান, সবাই আমরা খেয়াল করলে ভালো, যে বাস্তব কথা এটা। নওজোয়ান ভাই তোমরাও ভাবা উচিত, প্রত্যেকে ইনসাফের সাথে ভাবা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা বিধান দেন নাই যেটা আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের পরিবেশ পরিস্থিতির সাথে অসামঞ্জস্যপূর্ণ, এমন কিছু নাই। যাকে আল্লাহ টাকা দেন নাই তো তাকে তো যাকাত দিতে বলেন নাই, যাকে আল্লাহ সম্পদ দেন নাই তাকে তো আল্লাহ হজ করতে বলেন নাই। তাইলে এমন কোন বিষয় আছে যেটা আমার শরীর স্বাস্থ্যের সাথে মানানসই না, আমার পরিবেশ পরিস্থিতির সাথে মানানসই না, অথচ আল্লাহ আমাকে করতে বলছেন? এরকম জুলুম আল্লাহ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এক বিন্দু জুলুম করেন না। তাহলে আমরা এটা প্রথম যদি আমরা এটা কলিজার মধ্যে থাকতো, আমাদের বিবেকে দিলের মধ্যে যদি এটা থাকে যে আল্লাহর হুকুম পালন করা আমার জন্য সম্ভব, আমারে এই যোগ্যতা দিয়েই আল্লাহ বানাইছে, তাহলে আমরা আমলগুলো করতে পারতাম। কিন্তু আমরা প্রথম থেকেই কিছু আমলের ব্যাপারে কিছু বিষয় আমরা নিজের থেকেই সিদ্ধান্ত নিয়ে নেই যে এখন আর এটা সম্ভব না, এখন আর হালাল ব্যবসা, হালাল উপার্জন আর সম্ভব না। এখন আর ছেলে ফেলেরে পুরা ইমান আমলের উপরে নিয়ন্ত্রণে রাখা সম্ভব না। অনেক মা বাবা কলিজার ভিতরে এটা বুঝে নিছে যে আর হইতো না, আর হবে না, আর হবে না। 200 বার বলছি, 400 বার।